কোপা আমেরিকার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন Argentina নিজেদের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছিল চিলির বিপক্ষে। এই ম্যাচটিতে প্রথমার্ধে গোল শূন্য নিয়ে মাঠ ছাড়ে লিওনেল মেসির দল। দ্বিতীয়ার্ধে গিয়ে ম্যাচের ৮৮তম মিনিটে এক গোলের জয় নিয়ে শেষ পর্যন্ত পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রাখল Argentina. লিওনেল মেসি থেকে শুরু করে দলের সকল খেলোয়াড়ের স্বপ্ন লিওনেল মেসির যেহেতু কোপা আমেরিকা এবার শেষ হতে যাচ্ছে, সেহেতু নিজেদের জন্য আরও একবার Conmebol কোপা আমেরিকার নিজেদের চ্যাম্পিয়নটা ধরে রাখতে চান লিওনেল মেসির জন্যে। গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ তো ঘোষণাই করে দিয়েছিলেন ২০২২ সালে লিওনেল মেসির জন্য প্রয়োজনে জীবন দিয়ে হলেও এ ট্রফিটা আমরা জিতব। সেটাই শেষ পর্যন্ত হয়েছে লিওনেল মেসির এমন একটা ভালোবাসার খেতাবটা অর্জন করে। এবারও ঠিক সেটাই করে দেখাতে চেয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ থেকে শুরু করে দলের সকল ফুটবলাররা। দলটিতে এখন যে সকল খেলোয়াড় রয়েছে তারা সবাই এতটাই ফর্মে রয়েছে যারা কিনা এখন পর্যন্ত কোপা আমেরিকায় টপ অর্ডার অর্থাৎ পয়েন্ট টেবিলের শীর্ষস্থান জায়গা দখল করে আছে Argentina. সেখান থেকেই নিজেরা তাদের নামটা আরও একবার উঁচিয়ে ধরতে চান কোপা আমেরিকায় আরও একবার ট্রফি জয় করে লিওনেল মেসির হাতেই দেখতে চায় আর্জেন্টিনার ফুটবল সমর্থকরা। সেটা কি আসলে সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব, কেননা লিওনেল মেসিদের জন্য অনেক বড় একটা সুযোগ অপেক্ষা করতেছে কোপা আমেরিকার সেমিফাইনাল ম্যাচে। অন্যদিকে শক্তিশালী ব্রাজিল তাদের প্রথম ম্যাচে ড্র করার পরে দুশ্চিন্তায় রয়েছে ফুটবল প্রেমীরা। তাদের পয়েন্টে ব্রাজিলের সাথে যারা অবস্থান করতেছে, যদি এর পরের ম্যাচটা হারে তাহলে কিন্তু ব্রাজিল এক পর্যায়ে পয়েন্ট টেবিলের একদম তলানিতে গিয়ে থামবে। অবশ্য ব্রাজিলের জন্য সেমিফাইনালে যাওয়া কঠিনই হবে। কোপা আমেরিকায় এখন সবার আগে কোপা ফাইনাল বা সেমিফাইনাল নিশ্চিত করতে ব্যস্ত সময় পার করতেছে আর্জেন্টাইন পুরো ফুটবল সমর্থকরা।